তার তো কোনো রাজনৈতিক জ্ঞান নাই, মানে তার কোনো হিতাহিত জ্ঞান নেই। এই ধরনের রবট তৈরি করেছি, না হলে আমাদের পুলিশ বাহিনী এত নৃশংস এবং এরকম বেকায়দায় মানুষকে ফেলে হত্যা করতে পারে কিভাবে? আমাদের সমস্ত বাহিনী শুধু নয়, আমাদের আমলা বাহিনীর যে বিপুল পরিমাণ দুর্নীতির কাহিনী আপনারা পড়ছেন, আমাদের কত সতেরো বিলিয়ন আর চৌত্রিশ বিলিয়ন বাংলাদেশ ব্যাংক থেকে হাইস্ট হয়ে কেমন করে চলে যায়। দেশের নৈতিকতার এই অধঃপতন কিন্তু হয়েছে আমাদের শিক্ষার সাথে এটা জড়িত। তাহলে শিক্ষা সংস্কার যদি আমরা উচ্চ পর্যায়ে করতে চাই, তাহলে আমাদের মধ্যে শিশুর প্রতিভার বিকাশের বয়সে তাকে প্রতিভা বিকাশের সুযোগ দিতে হবে এবং যে শিক্ষা লাভে সে নিজেই নিজের আনন্দের জন্য যাবে এবং একই সাথে সমাজের প্রয়োজনের চাহিদা এবং সরবরাহের রেখা যেখানে মিলবে সেখানে আমাদের শিক্ষার ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য স্থাপন করতে হবে। এগুলো আজকে একদিনের আলোচনা শেষ করার বিষয় নয়। শুধু বলছি যে শিক্ষার বিষয়বস্তুর ক্ষেত্রে শুধুমাত্র বিশেষজ্ঞ তৈরি করলে হবে না, তাকে নৈতিক শিক্ষাও শিক্ষা দিতে হবে, যেটাকে আমরা বলি জেনারেল হিউম্যানিস্টিক লিবারেল এডুকেশন, সাধারণ, সর্বজনীন, সার্বজনীন এবং মানবিক শিক্ষা দিতে হবে। তাহলে সেইটা যদি না দেই আমরা এক একটা রবট তৈরি করব। আমাদের শিক্ষার উদ্দেশ্য হবে প্রত্যেক বিশেষজ্ঞ, তিনি ডাক্তার হন, তিনি প্রকৌশলী হন, তিনি কৃষিবিদ হন, তিনি আইনজীবী হন, তিনি যে কোনো পেশার হন না কেন, তার সমান এবং অভিন্ন মানবিক এবং সার্বজনীন শিক্ষা থাকতে হবে।